হরে কৃষ্ণ শুধু ভক্ত সজ্জন, প্রথমে আপনাদেরকে বলবো আজকের পুরো ভিডিওটা দেখবেন এবং রেসিপিটা দেখে আপনারা এই রেসিপির যে কোনো একটা নাম সিলেক্ট করে লিখে যাবেন। কারণ আমি না সত্যি কথা বলতে এটার যে কি নাম দিব সেটাই বুঝে পারছি না, আর যার কারণে কোনো নামও দিলাম না, নামটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনারা যদি কেউ জেনে থাকেন বা আপনাদের যদি পছন্দের কোনো নাম থাকে তাহলে সেটা এখানে কমেন্ট করে যেতে পারেন। কারণ আজকে আমার বাসায়ও গেস্ট এসেছিল, অর্থাৎ সিলেট থেকে একজন দাদা এসেছেন ডাক্তার, উনি এখানে মেডিকেলের জন্য। আবার আমরা দুজনও ভাবছিলাম যে নতুন করে কিছু একটা করব আর কি রান্না, তো সেই হিসেবে ভাবলাম আজকে কিছু একটা করা যায়। মামিকে ফোন দিলাম, তো মামিও বলতেছে কি দিয়ে করবা, তাই আমি বললাম পনির দিয়ে কোনো একটা আইটেম আমাকে বলে দেন। তখন মামি আমাকে এই আইটেমটার কথা বলে দিল যে এইভাবে তুমি চাইলে রান্না করতে পারো, এটা কিন্তু খেতে অনেক ভালোই লাগে। তো আমিও মহাপ্রসাদ রেডি মানে রেডি করতে দুজনে মিলে একদম বসে পড়লাম। কিন্তু যখন আমরা শুরু করেছিলাম তখন থেকে দুজনের মাথায় একটাই টেনশন ঘুরছিল যে এটার নাম কি দিব, অর্থাৎ এটা রান্না তো করছি কিন্তু নাম কি দেওয়া যায়। তো এর জন্য প্রথমেই আমরা ফুলকপিটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি, সাথে পনির গ্রেট করে নিয়েছি, আলু যেটা ছিল ওটা কিন্তু আমরা আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। আর অল্প একটু বেসন দিয়ে তারপরে যত মশলা আমরা যা যা ব্যবহার করেছি, এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে লবণ আর মরিচ, এইগুলা দিয়ে ভালো মতো করে একদম মাখিয়ে এরকম গোল গোল করে বড়া করে একদম লাল করে ভেজে নিতে হবে। এরপরে তেলের উপরে তেজপাতা, ফোড়ন আপনারা যা যা দেন, শুকনো লঙ্কা, জিরা সবকিছু দিয়ে তারপরে মটরশুঁটি, টমেটো আর লাল রঙের ক্যাপসিকাম এবং কাঁচামরিচ সবকিছু একসাথে একটু ভাজি ভাজি করে নিয়েছি। অল্প একটু সময় আপনারা লবণ দিয়ে জাল দিলেই দেখবেন একদম গলে যাবে। এর ভিতরে আমি গোটা সব মানে যে গুঁড়া মশলাগুলো আমি ব্যবহার করি সেটা করে গেছি, আর সাথে একটু মিষ্টিও দিয়েছিলাম। তারপরে ভালো মতো করে এটা যখন মানে মাখা মাখা হয়ে যাবে তারপরে পরিমাণ মতো জল দিতে হবে, কারণ এই বড়াগুলো কিন্তু অনেক জল টেনে নিবে আর এটা বেশিক্ষণ রাখা যাবে না, খুব অল্প সময় রেখে একদম নামিয়ে ফেলতে হবে। তারপরে গরম গরম ভাতের সাথে একদম মহাপ্রসাদে গোবিন্দে প্রসাদ পাও আনন্দে। তো এখানে সবাই মিলে যখন প্রসাদ পাচ্ছিল, আমি তো প্রথমে একটু ভয় পাচ্ছিলাম যে কেমন হবে, পরে সবাই অনেক প্রশংসা করেছে। যাই হোক, আপনারাও বাসায় এটা ট্রাই করতে পারেন। আর যার নামটা সবচেয়ে বেশি সুন্দর হবে আমি পরবর্তীতে এই আইটেমটা রান্না করলে সেই নামটা এরপরে ঘোষণা করব, কারণ আমি নিজেও বুঝতে পারতেছি না যে এটার নাম কি দিব। হরে কৃষ্ণ, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।